আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি সুমি আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার এই ব্লগ ভিডিওটি শুরু করছি আমার ডাইনিং রুম পরিষ্কার করা দিয়ে। দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর আমার ডাইনিং রুমটা একেবারে নোংরা হয়ে গিয়েছে, তাই আজকে একটু ডিপ ক্লিন করব, তাই চলে আসলাম। আমরা সবাই জানি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অংশ, আর সেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমাদের সবারই দায়িত্ব। কারণ বাড়িঘর যদি পরিষ্কার থাকে, দিন শেষে আপনার সেই ঘরে আপনি যখন ফিরে আসবেন আপন নীড়ে, পরিষ্কার জায়গায় থাকলে মনের যে শান্তি সেটা আর কোথাও মেলে না। আমি সবসময় চেষ্টা করি নিজেকে গুছিয়ে পরিষ্কার থাকার। আর এই যে দেখুন দর্শক, এই যে কিছু ওষুধ দেখছেন, এটা একটা প্লাস্টিকের ঝুড়ি। আমি এর মধ্যেই সমস্ত ওষুধগুলো রেখে দিই, আর যখন যে ওষুধগুলো শেষ পর্যায়ে তখন আমি কেচি দিয়ে কেটে রাখি, তাহলে জায়গাও কম নেয় আর আপনার ওষুধগুলো ভালো থাকে। আর একই জায়গায় রাখার কারণে আমার অসুবিধা হয় না খুঁজতে, সময় মতো হাতের কাছে পেয়ে যাই। আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন। আমি জানি আপনারা অনেকেই এই কাজটা জানেন, তবুও আর কি বললাম, যারা জানেন না তাদের হয়তো একটু হেল্প হবে, এই আর কি। তো দর্শক, যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকই পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপর থেকে যখন আমি ভিডিও দিব, যাতে সবার প্রথমে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। আর যেসব আপু ভাইয়ারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি এর মধ্যে অনেক কাজ করে নিয়েছি, আপনারা তো দেখতেই পারলেন। এই যে আমার দুইটা ফ্রিজ, আমার ডিপ ফ্রিজারটা খুবই বাজে। আমি আপনাদের সবাইকে বলবো যে হয়তোবা আমরা অনেকেরই জানা নেই এলজি ব্র্যান্ডের ফ্রিজগুলো খুবই ভালো হয়। আমার যেটা কালো রঙের লম্বা ফ্রিজ দেখলেন ওটা খুবই ভালো, কিন্তু পাশে যে আমার খয়েরি ফ্রিজটা দেখলেন, আমি বলবো আপনারা যারা এখনও এলজি ব্র্যান্ডের থেকে ইকা প্লাস যেটা আছে ওটা কেনেননি, যারা কেনার চিন্তা ভাবনা করছেন তারা কখনো কিনবেন না। কারণ এত পচা এই ফ্রিজটা যা বলার মতো না। কিন্তু পাশের এলজি ব্র্যান্ড যেটা, ওটা খুবই ভালো। এলজির উপরে জিনিস হয় না। আমার টিভি, ফ্রিজ আমি সবই এলজি ব্যবহার করি। তো এইবার একটা ডিপ ফ্রিজ নিয়েছিলাম ইকা প্লাসের, এত পচা পড়েছে যে খাবার মাছ মাংস রাখলে মনে হয় একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এই কারণেই আর কি বলা। যাই হোক দর্শক দেখুন, আমি আমার শু ক্যাবিনেটটা গুছিয়ে নিয়েছি আর এখন আপনাদের সাথে ড্রয়িং রুমের পুরা লুকটা শেয়ার করছি। ড্রয়িং রুমে আমি পর্দাগুলোও চেঞ্জ করে দিয়েছি। আর এই যে দেখুন, সরি ড্রয়িং না ডাইনিং রুম হবে, আমি ভুলবশত বলে ফেলেছি। তো এই ডাইনিংয়ের এই যে ডিপের উপরে আমি রেখে দিলাম ছোট্ট একটা ফুলেরই। এখন এই ফাইনাল লুকটা আপনাদের সাথে দেখাচ্ছি। ফার্নিচারগুলো টানলে, পরিষ্কার করলে যখন আমরা জায়গা পরিবর্তন করি অনেক সুন্দর দেখা যায়। এখন সেই রকমই লাগছে, একদম ঝকঝকা তকতকা। আমি ফ্রিজটা ওই পাশে ছিল, সরিয়ে এদিকে নিয়ে এসেছি। আর আমার যে শু ক্যাবিনেটটা সেটা আমি এই পাশে দিয়েছি। আমাকে দর্শক কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার ডাইনিং স্পেসটা গোছানো। আপনাদের একটি কমেন্ট যদি পাই আমার কাছে খুবই ভালো লাগবে, অনেক খুশি হব। তো দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।